আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৭ নম্বর ওয়ার্ড, চালাবন সিএনজি পাম্পের কাছাকাছি এটা ১১ কাঠার প্লট বিক্রি হবে। অত্যন্ত সুন্দর লোকেশনে, সামনের রোড আপনি পাবেন বর্তমানে ১২ ফিট ২০ ফিট প্রস্তাবিত রোড। আপনারা যারা সুন্দর লোকেশনে একটা জমি খুঁজতেছেন, চালাবন সিএনজি পাম্প উত্তর আজমপুরের খুব কাছাকাছি, উত্তর আজমপুর থেকে 2-2.5 কিলো ভিতরে। সামনের রোড বর্তমানে ১২ ফিট, এটার মধ্যে রাজউক প্ল্যান করা আছে। অত্যন্ত বড় বড় রুম, রাজউক প্ল্যান ১০তলা, ৩৬টি ফ্ল্যাটের ডিমার্কেশন করা, রাজউক প্ল্যান নেওয়া। অত্যন্ত সুন্দর লোকেশনের জমিটি। বর্তমানে যে ২০ ফিট রোড আছে, ২০ ফিট রোড থেকে ১২ ফিট রোডে আসছে। জমির পাশে হাই রাইজ বিল্ডিং আছে। Azampur CNG pump, sorry Chalaban CNG pump থেকে অল্প একটু ভিতরে 2-3 মিনিট হাঁটলেই চলে আসতে পারবেন। এই সুন্দর লোকেশনের জমিটি কিনতে চাইলে যোগাযোগ করবেন। চালাবন যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারেরও খুব কাছাকাছি। প্রচণ্ড রোদ, গরম। আপনারা যারা ভালো লোকেশনে একটা চমৎকার জমি খুঁজতেছেন যোগাযোগ করবেন। আপনারা আপনাদের বাজেট চাহিদা শেয়ার করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। উত্তরখান, দক্ষিণখান, উত্তরাতে, পুবাইল, গাজীপুর, পূর্বাচল এসব এরিয়ায় যারা জমি খুঁজতেছেন তারা সরাসরি আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পূর্বাচলের বেশ কিছু প্লটের সন্ধান আছে, কমেন্টসে জানাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে বিস্তারিত জানাবেন, জানালে আমি আপনাদেরকে সহযোগিতা করব। জমি থেকে বের হয়ে সামনের রোডটি দেখাচ্ছি। রাজউক প্ল্যান ১০তলা। এই হচ্ছে সামনের রোড, এই হচ্ছে সামনের রোড, ১২ ফিট রোড যেটা বলেছি। এটার এক প্লট পরেই হচ্ছে আপনার গিয়ে 20 ফিটের রোড। চাইলে আপনারা একটু বাড়ায়ও নিতে পারেন, যারা 11 কাঠার একটু বেশি নিতে যাচ্ছেন 16 কাঠা প্লাস নিতে পারেন, কারণ পাশের জমিটাও বিক্রি হবে 5 কাঠার, ওটা 20 ফিট রোডের পাশেই। তো আপনারা যারা বারবার বলছি সুন্দর একটা জমি খুঁজতেছেন, সরাসরি এসে দেখে পছন্দ হলে কিনে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন, কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।